ছাতনার তেঘরি অঞ্চলে বিজেপির পথ প্রচারে উত্তেজনা, মার খেলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির এক সদস্য। এদিন পথ প্রচারে সুভাষ সরকারের কাছে তার পাঁচ বছরের কাজের খতিয়ান চাইতে যান কয়েকজন। এমনকি সুভাষবাবুকে পরিযায়ী পাখি আখ্যা দিয়ে স্থানীয় পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য আবির মণ্ডল বিদায়ী সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিগত পাঁচ বছরে কি কাজ করেছেন তার কৈফিয়ত চাইতে গেলেই ঘটে বিপত্তি। খানিক মেজাজ হারান সুভাষবাবু। আবিরবাবুর ওপর তার রোষ চরমে ওঠে আর তার টের পাওয়া মাত্র বিজেপির কর্মী সমর্থকরা ঝাঁপিয়ে পড়েন আবির মণ্ডলের ওপর। অভিযোগ, তাকে মারধরও করা হয়। এদিকে এই ঘটনায় রাজনৈতিক চাপানুতোর চরমে উঠেছে। সুভাষবাবুর দাবি, তৃণমূল উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে উত্ত্যক্ত করার কৌশল নিয়েছিল। পাশাপাশি বহিরাগত এক ব্যক্তি পাঁচ হাতে নানা প্রশ্ন করতে থাকে। তেঘরি অঞ্চলে এমপি ল্যাডে যা কাজ হয়েছে তা অন্য কোথাও হয়নি, সেই কারণেই তৃণমূল এসব করছে। কেউ হাতে পাঁচ নিয়ে রোয়াব দেখাবে আর তাকে কি আমরা পুজো করব, এমন মন্তব্য করেন সুভাষবাবু।
ডাক্তারবাবু, আজকে প্রচার চলাকালীন দেখা গেল জগন্নাথপুর মোড়ে পঞ্চায়েত সমিতির একজন মেম্বারের সাথে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, তেঘরি অঞ্চলে ভারতীয় জনতা পার্টির সাংসদ এত কাজ করেছে যে সেটা ওদের হজম হয়নি। সাড়ে চোদ্দ লক্ষ টাকার কাজ হয়েছে এমপি ল্যাডেরই, বাকি অন্যান্য কাজ তো আলাদা, তো সেটা হজম করতে পারেনি। সে এসে সবার মাঝে ভিডিও করার উদ্দেশ্য নিয়ে বাইরের একজন ব্যক্তিকে নিয়ে এসেছিলেন, সাফারি পরেছিলেন, তাকে নিয়ে এসে আমাকে চেস করছে আর হাতে একটা পাঞ্চ নিয়েছিল। তো কি হবে, যে পাঞ্চ নিয়েই থাকবে তাকে কি ফুল দিয়ে পুজো করবে কেউ? তো মহিলারা তেড়ে গেছে। তো আমরা ছিলাম বলে, এই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছিল বলে তাকে রক্ষা করা গেছে।
না, তারা অভিযোগ করছে, মারধরের অভিযোগ আনছে।
আরে ভাই, যে হাতে পাঞ্চ নিয়ে থাকবে তো তাকে ফুল দিয়ে কি পুজো করবে? তো মহিলারা তেড়ে গেছে, তাও বাকি কার্যকর্তারা সঙ্গে সঙ্গে তাকে কিন্তু রক্ষা করেছে, কোনো কিছু হয়নি।
অন্যদিকে তৃণমূল নেতা আবির মণ্ডলের পাল্টা অভিযোগ, বিজেপি কর্মীরা সুভাষবাবুর সামনেই তাদের ওপর হামলা চালায়।
আজকে জগন্নাথপুর মোড়ে দেয়াল লিখন চলছিল, তারপরে দেখলাম যে ওদের যে ক্যান্ডিডেট subhas sarkar, উনি কেগরি গ্রাম দিকে প্রচারে যায়। প্রচার থেকে ফিরে আসার সময়, হ্যাঁ, তখন আমাদের দু একজন কর্মী ওখানে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, ওদের ওরা এসে সেই আমাদের যখন দেওয়াল লিখন হয় তখন ওখানে জয় শ্রীরাম বলে, আমরা প্রতিবাদ করি না। দু একজন কর্মী সেখানে প্রশ্ন করতে যাই যে আপনি এমপি ছিলেন পাঁচ বছরে, কী কাজ করেছেন? তার উত্তর উনি কিন্তু কিছু দিতে পারেন না, উল্টো তারাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। তখন আমি সরাসরি গিয়ে প্রশ্ন করি, তখন আমাকে একই কথা বলে এবং ওর কর্মীরা মধ্য অবস্থায় ছিল, সবাইকে মারপিট করার,
আপনার কি এ, মানে হ্যাকেল করা হয়েছে আপনাকে?
আমাকে হ্যাকেল করা হয়েছে, গলা ধাক্কা দেওয়া হয়েছে, চড়থাপ্পড় দেওয়া হয়েছে।
আপনার নাম?
আবিরচন্দ্র মণ্ডল,
কি পদে আছে?
আমি পঞ্চায়েত সমিতির সদস্য, ছাতনা, টিএমসি।
কোন কোন পার্টির?
এদিনের এই ঘটনার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল, যার জেরে জেলার অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মধ্যেও এই নিয়ে চর্চা চলছে পুরোদমে। Bureau report, Bankura twenty four x seven, Chhatna.